আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আবু ত্বহা আদনান সাহেবের বিষয়টা তো আমি জানি না, আমি কিভাবে বলবো? আপনি কি চাচ্ছেন আমি ঠিক আপনার মতোই আন্দাজের বলিবশত হয়ে কথা বলি? তাহলে আপনার মধ্যে আর আমার মধ্যে পার্থক্যটা কোথায় বলেন? আপনি কি চাচ্ছেন আমি আপনার মতো হয়ে যাই? আমার পক্ষে সম্ভব না আপনার মতো হওয়া। মানুষ হিসেবে আমার ত্রুটি আছে, ভুল আছে, অপরিপূর্ণতা আছে, থাকবে মৃত্যু পর্যন্ত। আমি কোনোদিন পারফেক্ট হইতে পারিনি। আমার বাবা আদম আলাইহিস সালাম পারফেক্ট হইতে পারে নাই, অপরাধ হয়েছে, আল্লাহ মাফ করছে, পবিত্র হয়েছে। পারফেক্ট আর পবিত্রের মধ্যে পার্থক্য আছে। নবী রাসূলরা, নবী রাসূলদের দ্বারা যদি কোনো মানে ত্রুটি হতো, আল্লাহ ক্ষম, ওরা আল্লাহর কাছে ক্ষমা চাইতো, আল্লাহ ক্ষমা করে দিত, তারা পবিত্র হয়ে যেত, বাট পারফেক্ট হইতে পারে নাই। তো আবু ত্বহা আদনান সাহেবের ব্যাপারে আমি কি বলবো? আমি তো কিছু জানি না। ফেসবুকের পোস্টের উপরে ভিত্তি করে তো আমি কিছু বলতে পারি না। আর ফেসবুকের পোস্ট কখন যে কেমন আসে এটাই তো বলা মুশকিল হয়ে যায়। ওর উপর ভিত্তি করে কোনো কথা বলা বোকামি ছাড়া এবং অন্যের অপরাধ নিজের ঘাড়ে নিয়ে আসা ছাড়া কিচ্ছু না। কে জামশেদ মজুমদারকে কি বলছে এই জন্য জামশেদ মজুমদার এখন তাকে বলতে হবে, জরুরি না। এভাবে সোজ সমান হয় না, এভাবে সোজ সমান হয় না। আমি অনুরোধ করব ফিতনা ফাসাদ না করে, যদি কেউ কোনো ফেসবুক পোস্ট করে থাকে প্রথমে, তারপরে যদি সে আবার একটা পোস্ট করে, দুইটা পোস্টই তো একই লোকের, সো দুইটা পোস্টকে গুরুত্ব দেন। যদি একজন বলে যে আমি অজ্ঞতাবশত পোস্ট করেছি, এটাকেও গুরুত্ব দেওয়া উচিত, এটাকেও গুরুত্ব দেওয়া উচিত। এত বিচার বিশ্লেষণ করে করবো কি? আমি কি হাকেম? আমি কি বিচারক বলেন? আমার কাছে বিচার দিছে কেউ? না এই দেশের রাষ্ট্র ক্ষমতা আমার কাছে, এই দেশের রাষ্ট্রের কেউ বলে দিছে যে জামশেদ মজুমদার আপনি বসে বসে বিচার করবেন কে কি করে অনলাইনে? আমি সর্বোচ্চ মানুষকে অপমান করতে পারবো, আমার ওটা উচিত হবে না করা। আমি সর্বোচ্চ কারো অল্প ভুলের জন্য ওকে বেশি শাস্তি, ওকে বেশি বদনাম করতে পারবো, যেটা আমার জন্য জায়েজ নয়। আমি এটা করা উচিত নয়। কেন করবো আমি? ওয়াই? আমি তো কারো অপরাধ মাপার যন্ত্র মেশিন নিয়ে বসে নাই যে একটুক হচ্ছে অপরাধ, একটুক মাপছি, এবার একটুক অনুযায়ী বিচার করা শুরু করছি। আমি হাকেম, এই দেশের মানুষ আমাকে বিচারক বানাইছে, আমি ফেসবুকে বসে বসে বিচার করবো এখন। আপনি কি চাচ্ছেন আমি আবু ত্বহা আদনান সম্পর্কে কি বলবো? আবু ত্বহা আদনান সাহেব সম্পর্কে আমি কি বলবো? আমি তো জানি না ওনার সম্পর্কে। আপনি জানেন, আপনি বলেন। আপনি জানেন, আপনি বলেন, আমি তো জানি না কোন ফেসবুক পোস্টে কি লিখছে, কি লিখছে না লিখছে, এটা এটা এটার উপর ভিত্তি করে আমি বলতে পারবো না। সবর করেন, ধৈর্য ধরেন। কাউকে বেশি বদনাম করার আগে অথবা কাউকে বদনাম করার আগে অথবা কারো বিষয়ে একেবারেই মানে প্রচার প্রসার করার আগে একটু একটু সবর করেন। যদি কেউ অন্যায় করে, অপরাধ করে, আর যদি সে ফিরে না আসে, সে লাঞ্ছিত হবে। আপনি করা লাগবে না তো, আমি করা লাগবে না। আর যদি কেউ নিরপরাধকে দোষী সাব্যস্ত করার জন্য উঠে পড়ে লাগে, সে নিজেই লাঞ্ছিত হবে। আমি আর আপনি তো এত বাড়াবাড়ি করার দরকার নাই। হোয়াট?
ঠান্ডা থাকেন। এমনিতে ইসলামটা এত বদনাম করে ফেলতেছেন আপনারা, মানুষের নামে নামে আইডি বানায়, মানুষের নাম ছবি ব্যবহার কইরা নানা ধরনের পোস্ট করে এইসব ফিতনা ফাসাদকে নাম দিয়েছেন দিন প্রচার।